হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব যে আমার ঈদে মেহেদিটা কে দিয়ে দিয়েছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একজন মেহেদি পরাচ্ছে। বলতে পারবেন এটা কে পরাচ্ছে? জানি অনেকেই বুঝে গেছেন ইতিমধ্যে যে আমাকে কে মেহেদি পরিয়ে দিচ্ছে। তারপরেও আমি বলে দিচ্ছি যে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে আমার আবদুল্লার বাবা। যাই হোক, সে এর আগে অনেক মেহেদি পরিয়েছে, কারণ আমি তার থেকে মেহেদি পরতে বেশি পছন্দ করি। কিন্তু এবার যে মেহেদিটা সে আমাকে পরিয়ে দিয়েছে, যেই ডিজাইনটা দিয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে এবারের ডিজাইনটা। আর হচ্ছে সে এবার যাতে আমার হাতে ভুল ডিজাইন না দেয়, মানে পচা ডিজাইন না হয়, এই জন্য একটু কলমের সাহায্য নিয়েছিল। কলম দিয়ে সে আমার হাতে ডিজাইন করার আগে একটু একটু করে এঁকে নিচ্ছিল। আঁকা শেষ হলে তারপরে হচ্ছে দেখছিল যদি ভালো লাগতেছে তাহলে তার উপর থেকে আবার মেহেদি দিয়ে দিয়েছে। এবারে আমার মেহেদি ডিজাইনগুলো অনেক সুন্দর হয়েছে।
এরপর থেকে আমি তো এর কাছ থেকেই মেহেদি পরবো। আমার তো অনেক ভালো লেগেছে, হয়তো অনেকেরই পছন্দ হবে না, কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, আমি অনেক খুশি। আর আমার শুধু এক হাতে না, আমার দুই হাতে, তারপর দুই।